বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, মন্দিরে প্রবেশে বাধা, ধর্নায় বসলেন রাহুল গান্ধী। কংগ্রেস সাংসদের অভিযোগ, তাকে মন্দিরে প্রার্থনা করতে দেওয়া হয়নি। মন্দির কর্তৃপক্ষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনলেন রাহুল গান্ধী। এই তথ্যই কিন্তু উঠে আসছে এই মুহূর্তে। মন্দির প্রবেশে বাধা, ধর্নায় বসলেন রাহুল গান্ধী। কংগ্রেসের সাংসদের এই অভিযোগ কিন্তু রয়েছে এবং মন্দিরে প্রার্থনা করতে দেওয়া হয়নি বলে বলছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। মন্দির কর্তৃপক্ষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছেন রাহুল গান্ধী। এর আগে থেকেই কিন্তু অবশ্যই আমরা যেটা দেখেছিলাম, রাম মন্দির উদ্বোধনের দিন আসামে তার ভারত জোড়ো ন্যায় যাত্রা যাওয়ার কথা এবং তার পাশাপাশি মন্দিরে পুজো দেওয়ার কথা ছিল রাহুল গান্ধীর। এবং গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী, শুনবো।
I was invited there on the 11th, and then I think they've been pressurized.
ঠিকে আছে, বৰদোৱা থানৰ পৰিচালনা সমিতিয়ে ভিতৰত আহিবলৈ মানা কৰিছে, যাবলৈ দিয়ক থান সন্মুখলৈ, থানৰ সন্মুখত যাবলৈ দিয়ক, থানৰটো বাহিৰৰ পৰা চাবলৈ দিয়ক, थान को बाहर से देखने तो दीजिए, अंदर He बाहर तक तो जाने दीजिए, सबका इतना दूर क्यों रखा हुआ?
So now we're asking if Gaurav can go because he's the local MP. So they're finding out. They've obviously been ordered from on top. They don't want me to go.
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের কি বক্তব্য রয়েছে এবং তার পাশাপাশি আমাদের সঙ্গে এই মুহূর্তে জুড়ে গেছেন টেলিফোন লাইনে নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। বিস্তারিত জানবো তার কাছ থেকে। নীল, এই রাহুল গান্ধীকে প্রবেশ করতে দেওয়া হয়নি মন্দিরে, এই বিষয়ে আর কি বিস্তারিত তথ্য রয়েছে?
দেখো, এই যে আজকে ভারত জোড়ো ন্যায় যাত্রা, সেই ভারত জোড়ো ন্যায় যাত্রা আজকে নয়গাঁওতে একটি মন্দিরের সামনে থেকে যাচ্ছে। সেই সময় রাহুল গান্ধী সেই মন্দিরে পুজো দেবেন বলে তিনি স্থির করেছিলেন এবং প্রার্থনা করবেন। আজকে আমরা সবাই জানি আজকে হচ্ছে রাম মন্দিরের উদ্বোধন এবং এই রাম মন্দিরের উদ্বোধনের দিন কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলগুলো তারা কিন্তু যায়নি, তারা বিষয়টি নিয়ে বয়কট করেছে। সেই জায়গাতে ওই বিশেষ প্রার্থনা সভার আয়োজন করা হয়, কিন্তু মন্দির কর্তৃপক্ষ তারা পরিষ্কার জানিয়ে দেয় সকালবেলা মন্দির খোলা সম্ভব নয় বা কাউকে কোনো প্রার্থনা করতে দেওয়া হবে না। তারপরে রাহুল গান্ধী প্রতিবাদ করেন এবং প্রতিবাদ করে হচ্ছে তিনি ধর্নায় বসেন এবং মন্দিরের পাশেই কিন্তু তিনি ধর্নায় বসে পড়েন। সেই ধর্না মঞ্চতে ধর্নার সময় তিনি মন্দির কর্তৃপক্ষের পাশাপাশি এই ঘটনার জন্য তাকে পুজো দিতে না দেওয়ার জন্য তিনি বিজেপির দিকেই অভিযোগ করেন। কিন্তু পাল্টা মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে যে এই মন্দিরে নিয়ম অনুযায়ী 3টের পর থেকেই কিন্তু জনসাধারণের জন্য কিন্তু পুজো বা বিশেষ প্রার্থনা করার আর প্রচলন রয়েছে। এখানে সকালে কোথাও কোনো রকম প্রার্থনা করার কোনো অনুমতি এই দেওয়া হয় না এবং তাকে কখনোই বলা হয়নি যে মন্দির দর্শন করতে দেওয়া হবে না। তাকে মন্দির দর্শন তিনি করতে পারবেন, কিন্তু বিশেষ পুজো অর্চনা বা যদি করতে হয় তাহলে সেটা বিকেল 3টের পরই। এবং তিনি সম্পূর্ণভাবে বিষয়টি রাজনীতিকীকরণ করার জন্যই তিনি ইচ্ছে করে মন্দির কর্তৃপক্ষের যে নিয়ম সেই নিয়ম তিনি ব্রেক করার চেষ্টা করেছেন এবং যেখানে রাম মন্দিরের দিন তিনি কোনো ফুটেজ পাচ্ছেন না, সেই ফুটেজ খাওয়ার জন্যই রাহুল গান্ধী তিনি রাস্তায় বসেছেন। এবং যখন গোটা দেশ জুড়ে প্রধানমন্ত্রীর ছবি এবং রাম মন্দির অযোধ্যার ছবি, সেই জায়গা থেকে পাল্টা কিভাবে নিজেকে প্রচারের আলোয় রাখা যায় সেই জন্যই রাহুল গান্ধী এইরকম একটি কাজ করেছেন বলে পাল্টা দাবি করেছে বিজেপি। এবং বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে যেখানে মন্দির কর্তৃপক্ষ তাদের 3টে সময় দিয়েছে, সেইখানে আজকে রাম মন্দিরের দিন তিনি 3টের পরে যে কোনো জায়গায় তো মন্দিরে পুজো দিতেই পারতেন, তাহলে শুধু ধর্নায় বসতে গেলেন কেন? আর মন্দির কর্তৃপক্ষ নিয়ন্ত্রণ করে কোনো সরকার নয়, কোনোই নয়, সেখানে মন্দির কর্তৃপক্ষ সেখানে স্থানীয় মানুষরা করে, স্থানীয় মানুষরা তাকে যদি সেই জায়গায় অনুমতি না দেয় মন্দির কর্তৃপক্ষ, তাহলে সেটা আসাম সরকারের কিছু করার নেই বলেও কিন্তু পাল্টা কটাক্ষ করেছেন বিজেপি নেতারা। এবং সম্পূর্ণভাবে মিডিয়া ফুটেজ খাওয়ার জন্য এবং প্রচারের আলোয় আসার জন্য রাহুল গান্ধী এইরকম একটি কর্মসূচি আজকে করেছেন বলে রাহুল গান্ধীকে কটাক্ষ করেছেন বিজেপিরা।
একদম অসংখ্য ধন্যবাদ নীল বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। এবং যে এই মুহূর্তে যেটা আমরা দেখছি, মন্দিরে প্রবেশে বাধা, কিন্তু ধর্নায় বসেছেন রাহুল গান্ধী। কংগ্রেস সাংসদের অভিযোগ তাকে মন্দিরে প্রার্থনা করতে দেওয়া হয়নি। যদিও এই বিষয়টাকে কেন্দ্র করে কিছুটা দ্বিমত রয়েছে। মন্দির কর্তৃপক্ষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছেন রাহুল গান্ধী। এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে, স্বাভাবিকভাবেই এই মুহূর্তে রাহুল গান্ধী সেখানে ধর্নায় বসেছেন। এবং এর আগেই কিন্তু আসামের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তাকে অনুরোধ করেছিলেন যাত্রা ক্যান্সেল করার জন্য, কিন্তু তিনি করেননি। পুজোও ক্যান্সেল করার জন্য, যেটাও কিন্তু তিনি করেননি বলে খবর। সময় ছোট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।